Hare krishna, জয় শ্রীরাম, জয় রাধেশ্যাম। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব জ্বলন্ত অনল কৃষ্ণ। এই জ্বলন্ত অনল কৃষ্ণ আপনাদের সামনে তুলে ধরব বৈষ্ণব শাস্ত্র থেকে, এবং আপনারা যারা রাজহংস তারা অবশ্যই বিচার করে দেখবেন। রাজহংস সারবস্তু গ্রহণ করে এবং আর যারা রাজহংস নয় তারা শুধু প্যাক প্যাকই করবে পাতি হাঁসের মতো। তো আপনাদের চরণে আমার করজোড়ে নিবেদন, বিচার করে দেখবেন। শাস্ত্রেও বলেছে যে বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ ভাগবত পুরাণ। আপনারা ভাগবতাদি পুরাণ থেকে দেখবেন। আসুন, এই জ্বলন্ত অনল কৃষ্ণ কেন বলল? নিতাইয়ের পিতা অর্থাৎ নিত্যানন্দ প্রভুর ডাকনাম হলো কুবের, তার পিতা হচ্ছে হারাই পণ্ডিত। প্রত্যেক দিন ভোরবেলা অর্থাৎ অমৃতবেলাতে নিত্য স্নান করে এসে তিনি জপ আহ্নিক সেরে মধুর সুরে সুর করে পাঠ করতেন। কি পাঠ করতেন অর্থাৎ কি প্রার্থনা করতেন? এই হলো অনন্ত জ্বলন্ত অনল কৃষ্ণ। এই জ্বলন্ত অনল কৃষ্ণ পাঠ করতেন। আসুন কি বলেছে আপনাদের সেটা শোনাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, তারপর কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন। জ্বলন্ত অনল কৃষ্ণ ভক্ত লাগি খায়, ভক্তের কিঙ্কর হয় আপন ইচ্ছায়। ভক্ত বৈ কৃষ্ণ আর কিছুই না জানে, ভক্তের সমান নাহি অনন্ত ভুবনে। তোমার চরণ ভজে যে সকল দাস, তার অবশেষ যেন হয় মোর গ্রাস। তোমার শরণহীন পাপ জন্ম মোর, তোমার স্মরণহীন পাপ জন্ম মোর। সকল করহ দাহ মিষ্ট দিয়া তোর। শচীর নন্দন বাপ কৃপা কর মোরে, কুকুর করিয়া মোরে রাখো ভক্ত ঘরে। কলিকালে নাম রূপে কৃষ্ণই অবতার, নাম হইতে হয় সর্ব জগতে নিস্তার।
কুবের তখন এক মনে বাবার পাঠ শুনতেন, অর্থাৎ নিত্যানন্দ প্রভু তখন বাবার এই যে পাঠ করতেন, এই পাঠগুলো তিনি মনোযোগ সহকারে শুনতেন। তাহলে বৈষ্ণব চূড়ামণি আমাদের হচ্ছে নিতাই, দয়াল নিতাই, যে তিনি তার অর্থাৎ তার পিতা যে পাঠটি করতেন, জ্বলন্ত অনল কৃষ্ণ ভক্ত লাগি খায়, তাহলে তিনি কেন এই পাঠটি করতেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। আপনারা তো পণ্ডিত, জ্ঞানী এবং বিচক্ষণ, আপনারা বিচার করে দেখবেন। এটাকে ভেঙে দিতে গেলে অনেক সময় লাগবে, ভিডিও যেহেতু বড় হয়ে যায়, তার জন্য আমি ক্ষমা চাইছি। তো এই জন্য এখানে কৃষ্ণকে জ্বলন্ত অনল বলেছে, কিন্তু সেই কৃষ্ণই ভক্তর লাগি সেবা করে। এবার কেমন ভক্ত হলে যে তার ঘরে সেবা করে এটা আমার জানা নেই। যারা প্রকৃত ভক্ত তারাই জানে যে ভগবানকে সেবা তারাই দিতে জানে যে কীরকম ভক্ত হলে ভগবান নিজে সেবা গ্রহণ করে। এই বলে ভিডিওটি শেষ করছি। কথায় ভাষায় যদি কোনো ভুল ত্রুটি হয় বা আপনাদের মনে যদি কষ্ট দিয়ে থাকি বা ব্যথা যন্ত্রণা যদি পেয়ে থাকেন, এই অধমকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অতি অধম, অতএব বিচার করে আপনারা দেখবেন। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare krishna Hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, বা হরের নাময় হরের নাময় হরের নামৈব কেবলং কলৌ নাস্তুব নাস্তুব গতির অন্যথা। কলিযুগে মহামন্ত্র। ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু।